দেখুন কত ঠান্ডা লাগছে এখানে, বরফের পাহাড় দেখতে পাচ্ছেন, এই বরফ। এখানকার যে ছোট গ্রামের ঘরবাড়ি দেখা যাচ্ছে। এই হলো মানাগাঁওয়ের শেষ সীমানা। এই যে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাট। বলিয়ে বদ্রীনাথ ভগবান কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে দর্শন করাবো ভারতবর্ষের সবথেকে লাস্ট গ্রাম মানাগাঁও। এই মানাগাঁওকে বলা হয় এই ভারতবর্ষের শেষ সীমানা, তারপরে স্টার্ট হয় চীনের বর্ডার। তো এই মুহূর্তে আমি রয়েছি বদ্রীনাথে। তো এখান থেকে আমি এখন কিছুটা সময় হেঁটে এসেছি, আর কিছু সময় হেঁটে মেন রাস্তায় যেতে হবে। তো আমি মহারাজকে তাদেরকে ছেড়ে কালকে পরশু আমি বদ্রীনাথে এসেছি। তো আজকে তারা বদ্রীনাথে এসেছে, কিছুক্ষণের মধ্যেই তারা বদ্রীনাথে প্রবেশ করবে। তো ডাইরেক্ট বললো মানাগাঁও হয়ে তারা আগে ওইদিকে দর্শন করে তারপরে বদ্রীনাথে প্রবেশ করবে। তো চলুন আমরা আজকে দর্শন করি। রাম রাম। তো অদ্ভুত সেই পরিবেশ আর সৌন্দর্য আপনার মনকে অভিভূত করবে। জীবনের পরম সৌন্দর্য, পরম আনন্দময় এই দেবভূমি। রাধে রাধে। তো এখন আমি হাঁটতে শুরু করে দিয়েছি আবার। চারদিকটা যেদিকে চোখ যায় উঁচু উঁচু পাহাড় আর সেই বরফের পাহাড়, অদ্ভুত সেই দেবভূমি, মনকে আনন্দকর সেই দৃশ্য। তো এই পাহাড়ি রাস্তা খুবই ভয়ানক হয় আমাদের জন্য, কারণ আমরা তো এরকম রাস্তায় হেঁটে অভ্যস্ত নই। তো অনেকটা হেঁটে এসেছি। আর এই পাশেই দেখতে পাচ্ছেন এই হলো অলকনন্দা নদী। অলকনন্দা নদী দেখুন। তো বেশ কিছুটা কাশ্মীরের মতো আপনি এখানে অনুভব করতে পারবেন, কারণ এখানে ঠান্ডার জায়গা, সবই ঠান্ডা পোশাক এখানে পাবেন, সব কিছু ঠান্ডা পোশাক এখানে। রাত্রেবেলা এখানে মাইনাস তো এখন পড়ে না, আপনার টেম্পারেচার 5, 4, 5-এর মধ্যে থাকে। তো ফাইনালি আমি মানাগাঁওয়ার জন্য সেই মেন রাস্তায় এসে দাঁড়িয়েছি। তো এবার ওদের গাড়ি আসার সময় অবধি আমার অপেক্ষা করতে হবে। তো সবাই সঙ্গে থাকেন।
বদ্রী বিশাল ভগবান কি যায়। তো ফাইনালি আমি মানাগাঁও থেকে গাড়িতে বসে পড়েছি। তো আপনারা যদি এখানে আসেন তো এখান থেকে আপনি 50 টাকার বিনিময়ে এখানে ট্যাক্সি বা এখান থেকে গাড়ি পেয়ে যাবেন। তো আমাদের যে গাড়ি রয়েছে যাত্রার গাড়ি, সেই গাড়ি দিয়ে আমরা এখন মানাগাঁওয়ে যাব। 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তো চলুন ইন্ডিয়ার সব থেকে লাস্ট গ্রাম আমরা দর্শন করব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর অপূর্ব সেই রাস্তা, মুগ্ধ হয়ে গেলাম, পুরো কাশ্মীরের মতো লাগছে। তো আর কিছুক্ষণের মধ্যেই
In 600 meters, keep left.
আমরা সেই মানাগাঁওয়ে পৌঁছাবো। তো আগে তো সুন্দর পরিবেশ, এই প্রথমবার আমি এই স্থানে এসেছি। এ দেখুন বরফের পাহাড়, দেখুন কত ঠান্ডা লাগছে এখানে, বরফের পাহাড় দেখতে পাচ্ছেন এই বরফ। এ দেখুন এই জল নেমে যাচ্ছে এদিকে, দেখুন কত মানে বরফগুলো এত শক্ত হয়ে পড়ে আছে এখানে, মানে পাহাড়ের মতো, মানে পাথরের মতো। দেখুন এখানে লোক বসে আছে, ছবি উঠাচ্ছে। দেখুন এ দেখুন, এটা আমার দেখার খুব ইচ্ছা ছিল, তো আমরা আজ ইচ্ছা পূর্ণ করব। এখানে অনেক ভক্তরা আনন্দ করছে, মানে এত সুন্দর মানে ভিউ এখান থেকে দেখা যাচ্ছে, তো মানে মন মুগ্ধ হয়ে যাচ্ছে সত্যি। রাধে রাধে। যেরকম হাত দিয়ে মানে ছুঁয়ে দিতে পারবো, এত নিচু লাগছে আকাশ। বাহ, সত্যি আজ মুগ্ধ হয়ে গেলাম। যেগুলো দেখার অভিলাষা ছিল আজ রাধারানী সেইগুলো পূর্ণ করছে। মানে কি বলবো, এত সুন্দর চারদিকটা। মানে এই গ্রামকে বলা হয় আমাদের ভারতবর্ষের শেষ গ্রাম। রাধে রাধে। তো ফাইনালি আমরা সেই মানাগাঁয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে কিছুক্ষণ হাঁটতে হবে। এই প্রথমবার আমি এখানে এসেছি, তো আমি জানি না এখানে কোথায় কি আছে। জয় হো নরসিংহ ভগবান কি জয়। আপনাদেরকে পুরো এখানকার সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। তো এই গ্রাম ভারতবর্ষের শেষ, আর বলা হয় ভারতবর্ষের শুরু, তারপরে রয়েছে চীনের বর্ডার। তো আমাদের যারা সবাইকে ছেড়ে এসেছিলাম সবাই এসে গেছে, দেখতে পাচ্ছেন। অদ্ভুত।
হরি বল। তো ফাইনালি আমরা এসে পড়েছি এই সেই গ্রাম, আমাদের ভারতবর্ষের সবথেকে শেষ এবং ছোট একটা গ্রাম, মানাগাঁও বলা হয় এটাকে। তো এখানকার পরিবেশ, এখানকার সৌন্দর্য আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আর এখানকার অদ্ভুত সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সেই ছোট্ট এক গ্রাম, মানাগাঁও বলা হয় এটাকে। এখানে চারদিকটা ছোট ছোট ঘরবাড়ি এবং দোকানপাট দেখা যাচ্ছে। তো আপনাদেরকে আরও আগে নিয়ে যাব। তো দোকানপাট ছেড়ে এখন আমরা পুরো গ্রামের মধ্যে প্রবেশ করছি। এখন কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে। দেখুন অদ্ভুত সেই গ্রাম, চারিদিকে পাহাড় আর পাহাড়, আকাশ ছোঁয়া সেই বরফের পাহাড়, অদ্ভুত। এ দেখুন ছোট্ট, দেখুন কত সুন্দর অদ্ভুত তাদের হাতের কাজ। দেখতে পাচ্ছেন এই টুপিটা, ওরা এটা এখানকার যেই গ্রামের মানুষ রয়েছে তারা নিজের হাতে এটা তৈরি করেছে। দেখুন কত সুন্দর, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে না? অনেকগুলো টুপি, এটা ওরা নিজের হাতের, এটা নিজের হাতের, সবগুলো হাতের নয়। বাহ!
Hello guys.
তো চারিদিকটা খুবই অপূর্ব সুন্দর। আর এখানকার ভারী ঘরগুলো ছোট ছোট রয়েছে, এত বড় নয় আমাদের মতো। তো বেশ কিছু দোকান দেখার পর দেখতে পাচ্ছি এখানকার যেই কাজের হাতের কাজ, এগুলো তারা নিজের হাতের কাজে এখানে বেশি করে। এখানে পাহাড়ি জড়বটি, পাহাড়ি ওষুধ, এ দেখুন পাহাড়ি কুত্তা, এই কুকুরগুলো এখানে জঙ্গলে থাকে। इसका ठंडा नहीं लगता है जब बर्फ गिरता है यहाँ पे?
এখানে এই গ্রামটা অদ্ভুত সুন্দর। তারপর এখানে মানুষ ধার্মিকভাবেও আসে, অনেকে এখানে ট্যুর করতেও আসে। এ দেখুন হাতের কাজ করছে। ये जो टोपी आप खुद ही बनाते हैं ये वाला? রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট রয়েছে। তো আপনারা যদি কেউ বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ ফোনপে গুগল পে করতে চান তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। তো বৃন্দাবনে যদি আপনি রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে এই জগতে কিছুই সঙ্গে যাবে না। ভগবানের এই প্রকৃত সৃষ্টি, এত সৌন্দর্য, এত সুন্দর অপরূপ মুগ্ধকর এই দৃশ্য আপনাদেরকে দর্শন করাচ্ছি। চার ধাম যাত্রায় রয়েছি আমরা। তো আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা চার ধাম শেষ করে আমরা একটা জায়গা দেখছি বৃন্দাবনে, তো ওটা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলে রাধারানী আপনাকে অনেক কৃপা করবে। এই জন্যই আপনার সমস্ত কিছু আপনি <clears throat> ভগবানের কৃপায় লাভ করতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবানের ধাম লাভ করবেন। তো আপনারা সবারই সহযোগিতা দরকার। তো আপনারা সবাই সহযোগিতা করুন, দান করুন মন্দিরের জন্য, তাহলে আপনাদের অনেক অনেক মঙ্গল হবে। তো ভালো থাকুন সবাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে। চার ধাম যাত্রা কি জয়। তো বলছি কোনো আওয়াজই দিল না, যাই হোক মনে হয় শুনতে পাইনি, আর এত সময় নেই যে আপনাদেরকে দাঁড় করে কথা বলবো। তো এখানে কিছু হোটেলও রয়েছে, যারা ঘুরতে আসেন এখানে খাওয়া দাওয়া করতে পারেন। বেশ কিছুক্ষণ যাওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে মানুষ ট্যুর করতে আসে, পিকনিক করতে আসে, কিন্তু এখানে অদ্ভুত লীলাভূমিও রয়েছে, সেটা আপনাদেরকে নেক্সট ব্লগের মাধ্যমে জানাবো। রাধে রাধে।
వద్దు వద్దమ్ములు.
যারা হাঁটতে অসুবিধা তার জন্য এখানে রয়েছে এরকম সিস্টেম। এখান থেকে পুরোপুরি এখানকার যে ছোট গ্রামের ঘরবাড়ি দেখা যাচ্ছে, আর উঁচু পাহাড়, আকাশ ছোঁয়া সেই বরাবের পাহাড় সৌন্দর্য অনুভব করতে পারছি আমরা এই মুহূর্তে।
তো কিছুক্ষণ এগিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছি একটা টাওয়ার রয়েছে এই গ্রামের মধ্যে, নেটওয়ার্কের কোনো অসুবিধা না হওয়ার কারণে। কিন্তু আমি এখানে নেট চালিয়ে দেখেছি, কিন্তু এতটা নেটের স্পিড নেই, কথা বলতে খুবই ডিস্টার্ব হয়। তো বেশ কিছু দোকানে তারা নিজের হাতে এই টুপিগুলো কাপড়গুলো বানাচ্ছে, দেখুন। তো বুঝতে পারলাম যে এখানকার লোক ক্যামেরার সামনে আসতে চায় না। আমি যখন বলেছিলাম যে এখানে কিগুলো আপনারা নিজে তৈরি করেন, তো উনি কোনো আমার সঙ্গে কোনো কেয়ার করেনি। তো সামনে এগিয়ে দেখতে পাচ্ছি বেশ ভিড় লেগে গেছে।
उनको पापा दिख गए आपके, मतलब पापा आपकी मम्मी का ध्यान रखना।
খুবই সুন্দর একটা অদ্ভুত এখানে শিবগৌরীর পিকচার এখানে তুলে ধরেছে। এখানে গোপালের ড্রেসও পাওয়া যাচ্ছে, দেখুন। তো দেখতে পাচ্ছেন আপনারা, এ হলো মানাগাঁওয়ের শেষ সীমানা। এই যে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাট এখানে লাগিয়ে রেখেছে, আপনাদেরকে জুম করে দেখাবো। অদ্ভুত, নিচে সেই পাহাড়ের ভরা গলা জল, অলকনন্দা নদী ভেসে যাচ্ছে। তো খুবই সুন্দর অদ্ভুত এই ছোট্ট গ্রাম। আমি প্রথমবার এই স্থানে এসেছি, অনেক নাম শুনেছি যে মানাগাঁও নাকি আমাদের ভারতবর্ষের শেষ সীমানা, তারপরে চীন শুরু হয়ে যায়। তো খুবই সুন্দর অদ্ভুত এই গ্রামটা। ড্রোন শট নেওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু এখানে বর্ডার সাইড, এখানে ড্রোন শট অ্যালাউ করবে না, এই জন্য ড্রোনটা আমি গাড়ি থেকে নিয়ে আসিনি। যারা ভাবছেন এই স্থানে পিকনিক করতে আসবেন, তাদের জন্য এখানে সুন্দর একটা স্পট রয়েছে, দেখুন। এখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন, রেস্টুরেন্ট রয়েছে। চারিদিকে পাহাড় আর অলকনন্দা নদীর জল বয়ে যাচ্ছে। এ দেখুন ইন্ডিয়ান ফ্ল্যাট। আর এদিকে যেটা দেখিয়েছিলাম ওটা দেখা যাচ্ছে না ভালো করে। আমি তো আমরা এই মানাগাঁয়ের শেষ সীমানা এখন যাচ্ছি। রাধে রাধে।
যাতে কেউ না আসতে পারে।
অদ্ভুত। তো প্রিয় ভক্তগণ, আপনারা ইন্ডিয়ার সবথেকে লাস্ট গ্রাম এবং শুরু সেই গ্রাম দর্শন করতে পেরেছেন। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো ভারতবর্ষের শেষ সীমানা, মানে গ্রামের মধ্যে। তার সামনেই রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি সেই মানাগাঁও, ছোট্ট একটা গ্রাম। এখানেই সামনে থেকেই চায়নার বর্ডার স্টার্ট হয়ে যাচ্ছে। তো এ হলো শেষ সীমানা। এখন আমাদের অনেক দূর নেমে যেতে হবে। তো প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা শেষ করছি। ভারতবর্ষের সবথেকে শেষ সীমানা, শেষ গ্রাম মানাগাঁও আমরা দেখতে পেয়েছি। আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা আরও নতুন নতুন কিছু দেখতে পাবেন। তো ভালো লাগলে অবশ্যই Akash Vrindavan vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর রাধে রাধে কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।